আবারও সাগরদিঘি থানার বড় সড় সাফল্য। সাগরদিঘিতে আগ্নেয়াস্ত্র উদ্ধার, সেই সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে দুই ব্যক্তিকে। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
সাগরদিঘীতে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার দুই ব্যক্তি। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। সাগরদিঘীতে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার শামসেরগঞ্জ ও সুতির দুই ব্যক্তি। রবিবার সাগরদিঘি থানার মোরগ্রাম 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাদের। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ওই ব্যক্তিদের নাম মুক্তার হোসেন এবং জাহাঙ্গীর হোসেন। তাদের মধ্যে মুক্তার হোসেনের বাড়ি শামসেরগঞ্জের ভাসাই পাইকর এবং জাহাঙ্গীর হোসেনের বাড়ি সুতি থানার অন্তর্গত বাউরিপুনি এলাকায়। ধৃতদের কাছ থেকে তিনটি আগ্নেয়াস্ত্র এবং 7 রাউন্ড কার্তুজ বাজেয়াপ্ত করেছে সাগরদিঘি থানার পুলিশ। আগামীকাল সোমবার তাদের আদালতে পাঠানো হবে সাগরদিঘি থানার পুলিশের পক্ষ থেকে। সাগরদিঘি থানার ওসি অভিজিৎ সরকারের তত্ত্বাবধানে আগ্নেয়াস্ত্রগুলি বাজেয়াপ্ত করা হয়। আগ্নেয়াস্ত্রগুলো নিয়ে মোরগ্রামে তারা কি করছিল এবং কাকে দেওয়ার উদ্দেশ্যে আগ্নেয়াস্ত্র নিয়ে এসেছিল ধৃতরা, তা তদন্ত করে দেখছে সাগরদিঘি থানার পুলিশ। সাগরদিঘি থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা।